একটা রেডি বাচ্চা ভাই, 16 মাস বয়স, আপনার একবার হিটে আসছিল। আর রেড ফ্রিজিয়ান 100-100% ভাই, যে কোনো দর্শক ভাই নিবে, আল্লাহর রহমতে এ গরু জীবনও লস হবে না।
মাশাআল্লাহ।
আর দর্শক ভাইদের আমি, প্রবাসী ভাইদের আমি বাসায় পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার।
আসসালামু আলাইকুম জহুরুল ভাই, শুরুতে দর্শকদের সাথে পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি, আমার নাম জহুরুল বিশ্বাস, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পাশে আমার খামারটা।
জহুরুল ভাই তো সবসময় বকনা, প্রেগনেন্ট বা রেডি সার সবই ক্রয় বিক্রয় করেন।
আমি সব রকম ভ্যারাইটিসই বিকতে থাকি ভাই, গ্রামে যাই, যেটি যেখানে পাই সেটাই কিনি ভাই।
আচ্ছা
উদ্দেশ্য তো বেচার, ভালো জিনিস নিয়ে আসি কাস্টমারের দেয়া, উদ্দেশ্য যেটা।
আচ্ছা, তো আজকে দর্শকদের কি দেখাচ্ছেন?
দর্শকদের আমি দেখাবো, আজকেই বাচ্চাটা দিছে, কিছুক্ষণ আগে, 1 ঘন্টা আগে বাচ্চা দিছে।
আচ্ছা
ওই একটা দোয়াল দেখাবো, একটা প্যাগনেট দেখাবো, একটা আপনার রেডি বাচ্চা দেখাবো, আর একটা একদম ভিআইপি কালেকশন ষাঁড় আছে ভাই, একদম ভিআইপি, হ্যাঁ একদম ভিআইপি কালেকশন, খুবই ষাঁড়, আপনার 10 থেকে 11 মাস বয়স, খুবই ভালো ষাঁড় বাচ্চা।
আচ্ছা, ভিআইপি কালেকশন সার। আচ্ছা আচ্ছা জহুরুল ভাই, চলেন আমরা দর্শকদের পর্যায়ক্রমে দেখাই।
হ্যাঁ চলেন যাই দেখেন।
জহুরুল ভাই, শুরুতে এক নম্বরে একটা গাভী দেখছি, এটার জাতমানটা।
আসসালাম ভাই, এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, বাচ্চা একটু আগে হলো মনে হয় না?
এটা মানে 1 ঘন্টাও হয়নি, হয়তো 40 মিনিট মতন হচ্ছে বাচ্চা এখনো।
মাশাআল্লাহ, সুন্দর একটা বাচ্চা,
হ্যাঁ বকনা বাচ্চা, খুব ভালো বাচ্চা হয়েছে, বকনা বাচ্চা। আমি বকনাকে একটু দুধ খাওয়া দিলাম, গালি ফেলা দিলাম। এখন জাতমান লোকজন বিবেক বিবেচনা করবে।
সুন্দর একটা বাচ্চা,
হ্যাঁ খুব সুন্দর বাচ্চা, খুবই। আর হলস্টাইন ফ্রিজিয়ান প্রথম বাচ্চা দিল, বকনা বাচ্চা দিল।
প্রথম বাচ্চা দিল।
হ্যাঁ প্রথম বকনা।
দাঁতে কয়টা আছে?
হ্যাঁ জি, দাঁতে দুই দাঁত।
দাঁতে কয়টা? দুই দাঁত।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো যেহেতু প্রথম বাচ্চা দিল, দুধ আনুমানিক কতটুকু আসতে পারে এটার?
প্রথম। এটা আশা করা যায় 20 লিটারের কাছে চলে আসবে।
প্রথম বিয়ানে এত আসতে পারে?
হ্যাঁ প্রথম হয়তো 17, 18, 20-এর কাছে এরকম কম বেশি এর মধ্যে হতে পারে।
হতে পারে, যাই হোক, এটা আইডিয়ার উপর নিতে হবে।
হ্যাঁ এটা আইডিয়ার পর নিতে হবে।
একটু ঘুরে দেন, উলান পানটা কি অবস্থা দেখি।
হ্যাঁ উলান পালান দেখেন, আর 7-8 কেজি মতন ইয়াই গাজাই গাললাম। দেখেন জুলানি পড়েনি ভাই, কলগায় 1 ঘন্টাও হয়নি, 40 মিনিট হচ্ছে বাচ্চার। বকটা বাচ্চাটা খুবই পার্সেন্টের, মাও যেরকম পার্সেন্ট, হ্যাঁ ওর মাও পার্সেন্ট আছে, ও আল্লাহর রহমতে খুব ভালো পার্সেন্ট।
মাজা ভার আছে, অবশ্য মাজা অনেক ভার আছে। আচ্ছা মাশাআল্লাহ, আপনারা দেখছেন এক নম্বর গাভীটা, এটা দাঁতে আছে দুইটা, আর প্রথম বাচ্চা দিচ্ছে,
হ্যাঁ প্রথম বাচ্চা দিয়েছে খুব খুব পার্সেন্ট। দেখেন গলা টলা চিকন আছে, মাও যেরকম বাচ্চাও একই রকম বাচ্চা। আল্লাহর রহমতে এই গরুর কোনোদিন ইয়া নাই, আল্লাহ ভালোভাবে খালাস করছে, এটি বড়।
বাচ্চা বকনা বাচ্চা, বেশ বিগ বডির একটা গাভী দেখছি।
হ্যাঁ বিগ বডির গরু ভাই।
তো জহুরুল ভাই, দামটা কেমন রাখছেন বকনা বাচ্চার সাথে?
এটা বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা সহ আমি দাম রাখছি 2,42,000।
বকনা বাচ্চার সাথে এক নম্বর গাভীটার দাম 2,42,000।
হ্যাঁ 2,42,000। একটু আলোচনা সাপেক্ষে কিছু কম হবে।
আচ্ছা, দাম দর কিছুটা করে নিতে পারবে।
হ্যাঁ দামদার কিছুটা করে দিতে পারবে।
তারপরে দেখছেন দুই নম্বর, দুই নম্বরে একটা বকনা দেখছি। জহুরুল ভাই, দুই নম্বরে বকনাটা জাতমানটা
হ্যাঁ এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, এটি হল 6 মাসের প্রেগনেন্ট।
6 মাসের প্রেগনেন্ট,
হ্যাঁ 6 মাসের প্রেগনেন্ট, আপনার যে কোনো লোক চেক করে দিতে পারে, এখনো দাঁতই হয়নি গরুটার।
এখনো অদাঁত। মাশাআল্লাহ, অদাঁতে 6 মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ এখনো অদাঁত। হ্যাঁ আর বাটগুনি কত সুন্দর দেখছেন, দেখেন উলান পালানটা দেখেন, এই দেখেন উলান নামে গেছে।
ওলান তো ভালোই আছে, লেজটা সরান।
হ্যাঁ হ্যাঁ আর বাটগুনি সর্বোচ্চ বাটগুনি দেখেন, দেখছেন এই যে কোন বান, হ্যাঁ একদম সরাসরি।
আচ্ছা, ছড়ানো আছে, বড় বড় ছড়ানো আছে,
হ্যাঁ 6 মাস মানে 5 মাস যায়, 6 মাস রানিং।
শান্ত স্বভাবের আছে।
হ্যাঁ হ্যাঁ সবাই যায় চেক করে নিতে পারবে, তার বাসায় যাও চেক করে নিতে পারবে।
খুব শান্ত ইয়া, মুখ চোখগুলো গোলাপি ভাই। এর মাথাটা কত সুন্দর দেখছেন।
আচ্ছা, দেখছেন আপনারা 2 নম্বরে একটা প্রেগনেন্ট বকনা প্রেগনেন্ট, ওর দাঁতে 6 মাসের প্রেগনেন্ট,
হ্যাঁ হ্যাঁ, অদাতে 6 মাসের প্রেগনেন্ট, মানে 6 মাস রানিং চলছে, 5 মাস শেষ হয়, 6 মাস রানিং।
6 মাস রানিং চলতেছে।
হ্যাঁ,
জাতমানটা ভালো হবে না?
জাত মানে 100 100 ভাই। এ তা তো দর্শক দিকে খুর মুখ চোখ সম্পূর্ণ সম্পূর্ণ গোলাপি।
জহুরুল ভাই, 2 নম্বরে প্রেগনেন্টের দামটা কেমন যাচ্ছে?
এটার দাম চাইছে 1,57,000 টাকা।
2 নম্বরে প্রেগনেন্ট বকনাটার দাম শুনেন 1,57,000।
হ্যাঁ, 1,57,000, একদম সীমিত দামে দিয়ে দেবো, সীমিত দাম দর করতে পারবে।
দামটা তো করে নেওয়া যাবে না?
এসব বক না হলে পরেও আপনার সবাই দাম চাবে 1,40,000-45, আর দেখ 6 মাসের প্রেগনেন্ট
তাহলে 2 নম্বরে প্রেগনেন্টটা 6 মাস রানিং, আর 2 নম্বর প্রেগনেন্টটার দাম চাইলেন 1,57,000।
1,57,000 টাকা। জি জি জি, দাম দর কিছুটা করে নিতে পারবে।
দাম দর কিছুটা করে নেওয়া যাবে। তারপরে দেখছেন আপনারা 3 নম্বর, 3 নম্বরে এটা একটা বকনা বাচ্চা দেখছি, সুন্দর একটা বকনা। জহুরুল ভাই, 3 নম্বরে বকনাটা জাতমানটা
এটা আপনার রেড ফ্রিজিয়ান ভাই, আপনার যাতে মানে খুবই ভালো, 100 100%। আপনার রেড ফ্রিজিয়ান 16 মাস বয়স।
রেড ফিজিয়ান, বেশ লম্বা চড়া আছে বাচ্চাটা,
হ্যাঁ হ্যাঁ, একবার হিটে আসছিল, ওলান পালানটা আল্লাহর রহমতে খুবই ভালো ভাই।
একবার হিটে আসছিল।
হ্যাঁ হ্যাঁ, একবার হিটে আসছিল, গরুটা দাঁত কিচ্ছু হয়নি, খুবই ভালো পার্সেন্টের ভাই, খুব ভালো পার্সেন্টের ভাই।
অনেক লম্বা চড়া একটা বকনা বাচ্চা দেখছেন, খুব ভালো পার্সেন্ট হবে।
এসব গরু জীবনেও লস হবে না, কোনো খামারে লস হবে না ভাই।
নাভি কম্বলটাও নাই, সামনে থেকে পেছন দেখেন মাজাটাও ভার আছে
হ্যাঁ, একদম রেডি ভাই, একদম রেডি,
মাশাআল্লাহ। উলান পালানের জায়গাটা ভালো, নিপুল চারটা ছড়ানো দেখছেন, ছড়ানো আছে নিপুল চারটা।
খুবই ভালো। জাত মান দেখি নেবে ভাই, জাত মান দেখি লোকজন।
জহুরুল ভাই, 3 নম্বরের বকনা বাচ্চাটার বয়সটা কেমন হবে তাহলে?
এটা আপনার 16 মাস বয়স ভাই।
16 মাস হবে আর কি, পরিপূর্ণ একটা রেডি, একবার হিটে আসছিল,
হ্যাঁ, 16, একদম রেডি ভাই। আর খুবই জাতে মানে খুবই ভালো ভাই।
ভালো কোয়ালিটি হবে ইনশাল্লাহ। তো দামটা কেমন রাখছেন 3 নম্বরের বকনাটা?
এটা 1,12,000 টাকা ভাই, একদম সীমিত, কিছুটা দাম দর করে নিতে পারবে।
3 নম্বরের বকনা বাচ্চাটা 1,12,000,
হ্যাঁ হ্যাঁ, কিছুটা দাম দর করে নিতে পারে, খুবই ভালো ভাই, জীবনেও লস হবে না কোনো দর্শক ভাইদের।
দাম দর কিছুটা করে নেওয়া যাবে
আর দর্শক ভাইদের নিলে পারে আমি তার বাসা পর্যন্ত পৌঁছাই দেবো ভাই।
মাশাআল্লাহ। 4 নম্বরে দেখছি একটা ষাঁড় বাচ্চা,
ভাই ষাঁড় বাচ্চা আমি প্রত্যেকটা পর্বই একটা করে ষাঁড় বাচ্চা থাকে ভাই।
সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছি, জাতমানটা ভাই
হ্যাঁ, এটি আপনার একদম আপনি ফ্লেকভি দেখেন, ফ্লেকভি,
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছি, এখন ছোট গোলগা।
হ্যাঁ মুন্ডি ফ্লেকভি, মাথাটা দেখতে হবে। কোন লোকের ক্ষমতা আছে মাথালা গরু নিয়ে আসে? গল্প তো অনেক অনেক জোড়া করতে পারে।
বয়সটা কেমন হবে জহুরুল ভাই?
এটা বয়স আপনার কত, 10 মাস, 10-11 মাস বয়স ভাই।
10 থেকে 11 মাস হবে বয়স।
হ্যাঁ, 10-11 মাস বয়স।
আচ্ছা, অনেক সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। 4 নম্বরে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন, বয়সটা 10 থেকে 11 মাস হবে, মাথাটা মাশাআল্লাহ অনেক ভালো আসছে, ফুটবল, গর্দানটা খাটো।
হ্যাঁ, 10 থেকে 11 মাস ভাই। দেখেন মাথাটা একদম ফুটবলের মতন। হ্যাঁ, একদম ফ্লেকভি, ফ্লেকভি যা বৈশিষ্ট্যের মধ্যে আছে ভাই, ফ্লেকভি, অরিজিনাল ফ্লেকভি।
আচ্ছা জহুরুল ভাই, 4 নম্বরে ষাঁড় বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
এটার দাম চাইছি 1,43,000 টাকা। একটু আলোচনার সাপেক্ষে কিছু কথা বলতে পারবে
আচ্ছা, 4 নম্বরে ষাঁড় বাচ্চাটা 1,43,000,
ভাই। এরকম জাতমান পাবে কোনে? আপনি 1,43,000, 1,45,000, 1 লাখ 2 লাখ টাকা দিলে পাবি কোন এরকম জাতমানের?
মানে জাতমান হিসাবে দামটা আসে নাকি?
হ্যাঁ, জাত অবশ্যই জাতমান হিসাবে দামটা আসে।
আচ্ছা, তাহলে
গোদটা কি দেখেছেন, 10-11 মাস বয়স,
বিগ বডি সার হবে ইনশাল্লাহ।
অনেক বড় হবে, অনেক বড় হবে ভাই।
আচ্ছা, 4 নম্বর ষাঁড় বাচ্চাটা
এটি মনে করেন যে আমি 25 সালে কিনতেছি 26 সালে রেডি করবো, তাও রেডি করতে পারবি।
আচ্ছা, তো 4 নম্বর ষাঁড় বাচ্চাটার দাম শুনলেন 1,43,000, দাম দর কিছুটা করে নেওয়া যাবে।
1,43,000। জি জি জি। দর্শক ভাইদের আমি প্রত্যেকটা পর্বে করি ভাই, আপনারা আসেন আর নয় বারবার মোবাইলে দেখিলেন, আল্লাহর রহমত আমার গরু থাকে না, তো যেখানেই কিনবেন ভালো মন্দ যাচাই বাছাই করে কিনবেন এবং বারবার দেখে নেবেন। আর প্রতিনিধি থাকলে পারে অবশ্যই প্রতিনিধি পাঠাবেন, জীবনেও লস হবে না। আপনার নিজস্ব প্রতিনিধি পাঠাতে হবে।
আর আপনাদের ঠিক, জি অবশ্যই, আপনাদের ঠিকানাটা একটু বলেন।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পাশে আমার ঠিকানা।
আচ্ছা, স্ক্রিনের উপর ফোন নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি এসে নেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ জি জি।